নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল রাতে জুনিয়র ডাক্তাররা যে মিছিল নিয়ে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসেছিল, সেটা কিন্তু দেখার মতন। 42 কিলোমিটার রাস্তা তারা অতিক্রান্ত করে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে যখন শেষ করছে, তখন রাত 3টে বেজে গেছে। কিতকিত করছে পুলিশে পুলিশ, কিতকিত করছে সাধারণ মানুষের ভিড়। সাধারণ মানুষের ভিড় দেখে কিন্তু শাসক ভয় পেয়েছে শুধু নয়, শাসক কিন্তু একেবারে লেজে গোবরে হয়ে গেছে বলা যেতে পারে। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ পুরো কিন্তু লেজে গোবরে হয়ে গেছে। মমতা ব্যানার্জি এখন অনেক বড় ধরনের আক্রমণ করবেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলকে যেমন আক্রমণ করবেন, ঠিক সেই রকম সাধারণ মানুষের ওপর তার অত্যাচার নেমে আসবে। এটা কিন্তু আপনাদেরকে আমরা স্পষ্ট বলছি। একটি বিশেষ সূত্র থেকে কিন্তু আমরা জানতে পারছি যেটা মমতা ব্যানার্জির নেতৃত্বে, বর্তমান পুলিশ কমিশনারের নেতৃত্বে, এই দুজনের নেতৃত্বে সাধারণ মানুষের ওপর কিন্তু অত্যাচার নেমে আসবে এবং তার নমুনা তারা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। দর্শক, আমরা যেটা বলবো যে পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে, পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে, তোমার ঘরেও মেয়ে আছে সেও বাবা বলছে। পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে, তোমার ঘরেও মেয়ে আছে সেও কিন্তু বাবা বলছে। তাই যাই করুন না কেন, সেই করার আগে কিন্তু একবার নিজের বাড়িটাকে ভাবুন, নিজের মেয়ের কথা ভাবুন, নিজের ওয়াইফের কথা ভাবুন। পরের ওপর অত্যাচার অনেক সহজে করা যায়, কিন্তু নিজের বেলায় সেই অত্যাচার যখন নিজের বেলায় হবে, পারবেন তো সহ্য করতে? দেখতে দেখতে 42টা দিন কেটে গেছে। আরজিকর কাণ্ডের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে, বন্ধ হয়েও কিন্তু বন্ধ হয়নি। আন্দোলন সাময়িক হয়তো উঠেছে, কিন্তু তাদের যে দাবি, তারা যেভাবে মনিটরিং করছেন, সেই মনিটরিং এর আন্ডারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও আছেন। তাই প্রতিশ্রুতি নয়, সাংবিধানিক অধিকার চাই। প্রতিশ্রুতি নয়, সাংবিধানিক অধিকার চাই। আর বর্তমানে যে পরিস্থিতি, চোরও জেলে, পুলিশও জেলে। সেই পুলিশ, ভাবুন দর্শক, চোরও জেলে আছে, পুলিশও জেলে আছে। মানে একই জেলে চোর আছে, পুলিশ আছে। এ অবাক কাণ্ড বাংলাতে, সারা পৃথিবীর মানুষ হাসছে বাংলায় কি ঘটছে। দর্শক, গতকাল রাতের যে ঘটনা, সেই ঘটনা গতকাল রাতে শুরু হয়নি, শুরু হয়েছিল 9 তারিখ থেকে। সেই আন্দোলনের তীব্রতা কিন্তু দিন দিন বাড়ছে এবং তাতেই কিন্তু শাসক মমতা ব্যানার্জি এবং তার পুলিশ, তারা কিন্তু ভয় পাচ্ছেন। যে কারণে আমরা দেখলাম যে বহু মানুষকে তারা রীতিমতো নোটিশ পাঠাচ্ছেন, পুলিশের নোটিশ, যে 7 দিনের মধ্যে দেখা করতে হবে, আপনি আন্দোলন করেছেন, রাস্তায় ভিড় আটকেছে, রাস্তায় জমায়েত করেছেন, এই ধরনের বিভিন্ন রকম, এমনকি জামিন অযোগ্য ধারাও সেখানে আছে। এই ধরনের নোটিশ পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় যারা লিড দিয়েছেন সেই সমস্ত মানুষজনকে পাঠাচ্ছেন ভয় দেখাবার জন্য। মমতা ব্যানার্জি যখন 21শে জুলাই প্রোগ্রাম করেন, সারা ভারতবর্ষ নয়, কলকাতার মানুষরা জানে যে 21শে জুলাই কিভাবে রাস্তা আটকে এই পুলিশের মদতে, পুলিশের নেতৃত্বে কিভাবে 21শে জুলাইতে অনুষ্ঠান হয়। তার বেলায় কখন কোন সময় কলকাতা পুলিশ থেকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর হয়েছে বা কখন কোন সময় নোটিশ পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে? পাঠাননি। কেন? 21শে জুলাইতে রাস্তা আটকে বন্ধ করলে তখন আপনি বন্ধ সহ্য করতে পারবেন, কারণ আপনাদের প্রভু যার চটি চেটে চেটে পুলিশের চাকরি করছেন, সেইটা মনে পড়ে যায় যে প্রভুর চটি চাটি, তাই প্রভুকে কিছু বলা যাবে না, এফআইআর করা যাবে না তার নামে। আপনারা জানেন রাজভবনের গেটের সামনে খোকাবাবু তিনি লাগাতার ধর্মঘট করেছিলেন, লাগাতার আন্দোলন করেছিলেন, যেখানে 144 ধারা জারি থাকে সব সময়। পুলিশ কি পদক্ষেপ করেছেন? কোন পদক্ষেপের জোরে আপনি অভিষেক ব্যানার্জিকে ছেড়ে রেখেছিলেন? 21শে জুলাইতে সারা কলকাতা আটকে যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাচন কদন দেখার জন্য, সার্কাস দেখার জন্য। সেই সার্কাস দেখার জন্য পুলিশ একেবারে ছাগলের মতন দাঁড়িয়ে থাকে মমতা ব্যানার্জিকে পাহারা দিয়ে, কারণ দালালে পরিণত হয়েছে, শীত তারা ভেঙে গেছে এই পুলিশ মহলের। সেই পুলিশ যারা আন্দোলন করছেন, যারা ন্যায়ের জন্য আন্দোলন করছেন, একটি মেয়েকে রাতের অন্ধকারে তিল তিল করে রেপ করে তাকে হত্যা করা হলো নৃশংসভাবে। সেই হত্যার কাণ্ডের আজকে 42 দিন হয়ে গেল, আপনার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী থেকে শুরু করে কারোর কোনো কুল কিনারা করতে পারলেন না, আসল দোষীকে এখনো পর্যন্ত ধরতে পারলেন না। শুধু গান গাইছেন যে সিবিআই তদন্ত করছে বলে আমরা কিছু করতে পারছি না। কাকে বোকা পেয়েছেন? কাকে বোকা ভাবছেন? বাংলার মানুষ এই আন্দোলনের তীব্রতা আরো বাড়াবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যত বেশি হিংস্র হবে, বাংলার মানুষ তত বেশি হিংস্রতা দেখবে বাংলার মানুষের কাছ থেকে। মমতা ব্যানার্জি ভাবছেন সেই বাম আমলের জামানা, ওনার টুপি পরানো জিনিস বাংলার মানুষ আর ধরতে পারবে না। প্রচুর বাংলার মানুষকে টুপি পরিয়েছি, চিটিংবাজি করেছি, ফ্রড করেছি, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে বাংলার মানুষের সাথে ছেলে খেলা করেছি। বাংলার মানুষ কিছুই বুঝতে পারছে না। ভুল ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আপনার শাসক, যারা আপনার তাবেদারি করে, যারা দালালি করে, যারা আপনার চটি চেটে প্রতিদিন সকালবেলায় ঘুম ভাঙে, তারা ভুল ভাবছেন। আমরা স্পষ্টত বলছি, আপনারা ভুল ভাবছেন। যত বেশি এই আইনি নোটিশ যাবে, তত বাংলার মানুষ জাগ্রত হবে, তত বাংলার মানুষ চিৎকার করে বলবে, ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে 14 তলা থেকে হিড় করে নামা। এই আওয়াজ উঠবে। এই আওয়াজ কেন উঠবে না? আপনি বিনীত গোয়েলকে সরিয়ে দিয়ে ভাবছেন কি আপনি পার পেয়ে গেছেন? আপনি পার পাননি। সিবিআই কি করবে, সুপ্রিম কোর্ট কি রায় দেবে, সব কিছুই সাধারণ মানুষ কিন্তু অবজারভেশনে রেখেছেন। সাধারণ মানুষ কিন্তু অবজার্ভ করছেন যে কি রায় দেন সুপ্রিম কোর্ট এবং কোন দিকে যায়। যদি সঠিক বিচার না হয়, যদি সঠিকভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত না হয়, তাহলে কিন্তু বাংলার মানুষ আবার একটা বাংলাদেশ কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দেবে। ঠিক যেভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে এসেছিলেন, ঠিক সেইভাবে মুখ্যমন্ত্রী পালিয়ে যাবার চেষ্টা করবেন, কিন্তু পালাতে পারবেন না, হিড় করে পা টেনে রেখে দেবে। কারণ এই ধরনের নৃশংস অত্যাচারী একজন মহিলা, যিনি বাংলার সেন্টিমেন্ট নিয়ে, বাংলার বেদনা নিয়ে, বাংলার সহানুভূতিটাকে ছেলে খেলার মতন নিজের মতন করে নাচাবার চেষ্টা করছেন, তাকে কিন্তু বাংলার মানুষ ক্ষমা করবে না। এটা কিন্তু একদম স্পষ্ট। এবং জুনিয়র ডাক্তারদেরকে গতকাল শুভেন্দু অধিকারী বলেছেন যে তাদের সাথে আছি।
শুভেন্দু অধিকারী, বিজেপি, সিপিএম, কংগ্রেস কারা থাকলো কারা থাকলো না তাতে কিচ্ছু যায় আসে না, কারণ এটা কিন্তু একটা নবজাগরণ হতে চলেছে, হয়ে গেছে। সাধারণ মানুষ বুঝে গেছে দুর্নীতি পরায়ণ একজন মুখ্যমন্ত্রী তিনি মমতা ব্যানার্জি। সুতরাং যতই চেষ্টা করুন, পুলিশকে দিয়ে, দালাল পুলিশদেরকে দিয়ে যতই আপনি নোটিশ পাঠান, সেই নোটিশে আপনি কিন্তু দমাতে পারবেন না। কোর্টে কোর্টের মতন চলবে, তারিখ পে তারিখ চলবে, আর আন্দোলন কিন্তু রাস্তাতে চলবে। সেই আন্দোলন আপনি বন্ধ করতে পারবেন না মাননীয়া। সেই আন্দোলনের সম্মুখীন হতেই হবে আপনাকে, এবং সেই আন্দোলনের তোড়ে পড়ে আপনি হারিয়ে যাবেন, কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। এখন আপনার দিন শেষ, আপনি ফিনিশ। এবং আপনি যতক্ষণ না ফিনিশ হচ্ছেন ততক্ষণ কিন্তু আমরা আপনার বিরুদ্ধে এইভাবেই আন্দোলন চালিয়ে যাব আমাদের সংবাদ মাধ্যমে। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম গতকাল রাতের যে দৃশ্য, একেবারে তিল ধরানো, এত মানুষের ভিড় সেই এত রাত্রিবেলায় ভাবাই যায় না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু ভয় পাচ্ছেন যে এই লোকগুলো কোথা থেকে আসছে।
দেখতে পাচ্ছেন পথ চলতি যে সমস্ত মানুষ যারা এই দিক দিয়ে হয়তো যাচ্ছিলেন, যাতায়াত করছিলেন, তারা we want justice এই দাবি তুলছেন। তাদের সঙ্গে রয়েছেন যারা, তারাও বলছেন বিচারের দাবিতে এই মুহূর্তে পথে। রাত 12টা বেজে গিয়েছে, একটা ছুঁই ছুঁই, এবং তারই সঙ্গে আমরা যে কথা তারা দিয়েছিলেন যে মিছিল 12টার সময় শ্যামবাজারে পৌঁছাবে, নির্ধারিত সময়ে পৌঁছাতে না পারলেও আন্দোলনের যে স্পৃহা তা কিন্তু একেবারেই কমেনি। এই মুহূর্তে রাত 1টার সময় সেন্ট্রাল অ্যাভিনিউতে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে দেখতে পাচ্ছ মশালধারী প্রতিবাদীরা তারা এগিয়ে চলছেন শ্যামবাজারের দিকে এবং তারই সঙ্গে তারা প্রতিবাদে গর্জে উঠেছেন। যেমনটা বলছিলাম যে জুনিয়র ডাক্তার যারা, তারাও কিন্তু এই মিছিলে যোগদান করেছেন, সমাজের সর্বস্তরের মানুষ যোগদান করেছেন এবং তাদের কণ্ঠে বারংবার যে স্লোগান শোনা গিয়েছে we want justice, সেই স্লোগানই তারা এই মুখরিত হচ্ছে এবং তারই সঙ্গে প্রতিবাদ জানাচ্ছে।
লালবাজার আর 14তলা, সত্যি কথা কয় না, সত্যি কথা কয় না, সত্যি কথা কয় না, সত্যি কথা কয় না, সত্যি কথা কয় না।
যে হয়েছে সামনে, সেটা যারা মশাল ধরে আছে তাদের পিছনে ফর্ম করুন, না হলে পিছন থেকে অনেক সময় ধাক্কা ধাক্কি হবে। হিউম্যান চেনটা মশাল যারা ধরে আছে সেই লাইনের পিছনে পিছনে করুন।
সরাসরি এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা মেডিকেল কলেজ থেকে মিছিল এই মশাল হস্তান্তরিত হওয়ার পর, অর্থাৎ শেষ যে নোডাল পয়েন্ট ছিল যেখানে এই রিলে মশাল মিছিলের মশাল হস্তান্তরিত হয়েছে, শেষ নোডাল পয়েন্ট থেকে এই মশাল মিছিল এইবারে এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে, কয়েক কিলোমিটার মাত্র পথ, এবং তারপর সেইখানে গিয়ে মিছিল শেষ হবে। জুনিয়র ডাক্তাররা যারা রয়েছেন তারাও এই মিছিলের সঙ্গে পা মিলিয়েছে, এখানে সাধারণ মানুষ পা মেলাচ্ছেন। আর এইখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ নাগরিক সমাজের ডাকে রিলে মশাল মিছিল, যেখানে জুনিয়র ডাক্তাররা পা মেলাচ্ছেন।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। মশাল নিয়ে যারা রয়েছে তারা একটা লাইন ফর্ম করো সামনে, তার পিছনে হিউম্যান চেনটা। রাহুলদা একটু এগো, রাহুলদা একটু এগো, একটু এগো। এক জায়গায় ভাবে দাঁড়াবেন না। মিডিয়ার গাড়িটা একটু এগোন। যারা মশাল হাতে নিয়ে আছেন তারা প্রথমে দাঁড়ান, তারপর হিউম্যান চেন, তারপরে বাকি মিছিল।
নতুন নতুন প্রতিবাদের ভাষা উচ্চারিত হচ্ছে। পুজো যত এগিয়ে আসছে তত যেন উৎসব থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন, আর সেইভাবে প্রতিবাদ আরো বেশি দৃঢ় হচ্ছে। প্রতিবাদের।
এত লোক কিভাবে জেগে উঠলো? এরা একদিনে জেগে ওঠেনি, এরা দিনের পর দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারের অত্যাচার সহ্য করতে করতে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা বুঝতে পেরেছে এই দানবকে না সরিয়ে দিতে পারলে তাহলে কিন্তু এই অত্যাচার আরো বাড়বে। আর সেই কারণেই কিন্তু এই প্রতিবাদ এবং সেই দৃশ্য দর্শক আমরা দেখালাম আমাদের স্ক্রিনের মধ্যে, যেটা আরজিকরের সামনে ভিড় কাকে বলে। মানুষ পুজো নিয়ে ভাবছে না, মানুষ উৎসব নিয়ে ভাবছে না, মানুষ শুধু একটা জিনিসই ভাবছে, সেটা হচ্ছে জাস্টিস, বিচার কবে হবে। এবং সেই কারণেই আবার বলছি, আবার সেই কারণে বলছি, পুলিশ তুমি দাঁড়িয়ে দেখলে লাশটা কেমন জ্বলছে, তোমার ঘরেও মেয়ে আছে সেও বাবা বলছে। শুধু এইটুকু চারটে লাইন দয়া করে পুলিশরা, যারা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করছেন তাদের মাথায় রাখুন।
মমতা ব্যানার্জি কি নির্দেশ দিল, মমতা ব্যানার্জির জোরে কিন্তু আপনারা পুলিশ হননি। আপনাদের শিক্ষাগত যোগ্যতায়, আপনাদের কোয়ালিটির জন্য আপনারা চাকরি পেয়েছেন। তাই সেই মনুষ্যত্বটাকে মমতা ব্যানার্জির চটি চেটে নষ্ট করবেন না। দর্শক, আমরা আমাদের এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো বক্তব্য থাকে আপনাদের, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।